সকালের পুজোটা যদি একটু তাড়াতাড়ি দিয়ে নেওয়া যায় তাহলে কী হয় বলো তো, অন্যান্য কাজেও একটা এনার্জি পাওয়া যায় আর মনের দিক থেকে না বেশ ভালো লাগে। আসলে পুজোটা দেওয়া হয়ে গেলে সকালে টিফিন বলো বা অন্যান্য কাজ আস্তে ধীরে কিন্তু করা যায়। আর যতক্ষণ না পুজো দেওয়া হয় ততক্ষণ না মাথার উপর একটা প্রেশার থাকে যে সমস্ত কাজ সেরে কিন্তু পুজোটা দিতে হবে। এবার পুজো দিতে গেলে তো বাসি ঘরটাকেও পুরোপুরি পরিষ্কার করতে হবে। তো তাই পুজোটা যখন তাড়াতাড়ি হয়ে যায় তখন না সমস্ত কাজে একটা আলাদা এনার্জি পাওয়া যায় যে পুজো তো হয়ে গেছে, এবার আমি আস্তে ধীরে সমস্ত কাজকর্মগুলো করি, টিফিনও করতে পারবো আর সমস্ত কাজ কিন্তু আমি আস্তে ধীরে করতে পারবো, যেহেতু বাসি ঘরটাও পরিষ্কার হয়ে যায় আর পুজোটাও হয়ে যায়। পুজো দেওয়া মানেই তো বাসি ঘর পরিষ্কার করতেই হবে আর কি। তো এই দুটো কাজ কিন্তু হয়ে যায়। তো এরপর যে মানে কাজগুলো থাকে আর কি, রান্না বান্না, কাপড় কাচা, যা কিছুই বলো, তো সেগুলো আস্তে ধীরে কিন্তু করা যায়। তো যাই হোক, এদিকে তো পুজোটা আজকে সকাল সকাল দিয়ে নিয়েছি। আজকের পুজোটা আমি দিয়েছি আর কি। জানো তো আমাদের বাড়িতে মানে পুজো দেওয়া নিয়ে কাউকে বলতে হয় না, পাগলা বলো কিংবা আমি বলো বা মাও মাঝে সাঝে দেয় আর কি। তো কাউকেই না বলতে হয় না, যে যখন টাইম পায় সে তখন কিন্তু পুজো দিয়ে নেয়। একটা সময় ছিল পুজোটা পুরোপুরি আমিই দিতাম, তিনবেলা, সকাল দুপুর এমনকি বিকেল বা সন্ধে আমি দিতাম। তারপরে পাগলাকে বললাম যে তুমি যদি একটু পুজোটা দিয়ে যেতে পারো তাহলে কিন্তু রান্নাবান্না শেষ করার পর টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো আমি আস্তে ধীরে করতে পারি আর সকালের টিফিনটা একটু শান্তি করে করতে পারি। তো সেই কারণে কিন্তু সকালের পুজোটা পাগলাই আর কি করে, বেশিরভাগটা ওই করে। তো যখন ও টাইম পায় না তখনই কিন্তু আমি করি। আর যখন আমার খুব মন চায় যে আজকে আমি পুজো দেবো, তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিতে পেরেছি, তখন ওকে বলি তুমি বেরিয়ে যাও, আমি কিন্তু পুজোটা দিয়ে নেবো। তো এরকমভাবেই আমরা পুজোটা দেওয়া করি আর কি। ও আমাকে অনেক হেল্প করে। আমার মনে হয় সংসারে সবথেকে বড় কাজ হচ্ছে পুজো দেওয়া। পুজোটা দেওয়া হয়ে গেলে আমি সব দিক থেকে শান্তি থাকি, আর নয়তো না মনের মধ্যে একটা কি বলবো অশান্তির মধ্যে থাকি যে কখন পুজোটা দেবো, কখন ওনাদেরকে খেতে দেবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা আর করতে হয় না, পাগলা কিন্তু পুজোটা দিয়ে যায়। তো আজকে দেখো না সকাল সকাল ঝটপট করে পুজোটা কমপ্লিট করেছি। আজকে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তবে পুজো দেওয়ার কিছুক্ষণ পর তো আমি প্রসাদ তুলি আর কি, সে বাতাসা, লোকুনদানা, বিস্কিট যা কিছুই দিই সেগুলোকে কিন্তু আমি তুলে আলাদা কৌটে রেখে দিই, অন্যান্য কাজে লেগে যায়। চা খাওয়া বা মুড়ি বাতাসার জল যখন খাই তখন এসব কাজে কিন্তু আমার লেগে যায়, সেগুলোকে আমি ফেলি না। আর একদম ওই কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি খাবার তুলে নিই, তো এই আর কি। তো যাই হোক, তো ওদিকে খাবারগুলোকে তুললাম, দেখতেই পারলে লাড্ডু আর একটু সন্দেশ দেওয়া হয়েছিল। তো ভাবলাম ওখান থেকে নিয়ে একটু সকালের টিফিনটা আমি করব, তার আগে ঠাকুরের থালা বাসনটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে আর কি উপর করে দিই, তাহলে ঠাকুরের কাজটা পুরোপুরি আমার সকালবেলা কমপ্লিট হয়ে গেল। এরপর যা কাজ আছে এবার আমার যত বেলা হোক কোনো অসুবিধা নেই, আমি আস্তে আস্তে সমস্ত কাজ গুছিয়ে নেব। এই পুজো দেওয়াটার জন্যেই কিন্তু আমাকে একটু তাড়াহুড়ো করতে হয়। সকালবেলা ওই যে পাগলা পুজো দিয়ে যায় না, কি তাড়াহুড়ো করে যে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে দিই তা কি বলবো, কিন্তু আমার না মনের মতো করে না ঝাড় দেওয়া হয় না মোছা হয়, কারণ আমার তো সব কিছু একদম পরিপাটি করেই কাজ করতে ভালো লাগে। তবে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে সেটা আর করতে পারি না, ও যেহেতু বেরোবে সেই কারণে। তো ওকে বললাম তুমি আজকে বেরিয়ে যাও, আমি পুজোটা দিয়ে দেবো আর কি। তো এই যে দেখো ঠাকুরের প্রসাদ থেকে একটু মানে অর্ধেক প্রসাদটা পাগলার জন্য তুলে রেখেছি ফ্রিজে, আর তার থেকে একটু সন্দেশ নিয়ে আমি এখন আপাতত সকালের টিফিনটা এটা দিয়ে আর কি সারবো। তারপরে তো ভাত তরকারি করাই আছে, সকালে যেটা করেছিলাম আর কি, তো সেটা তো ওই 10টা 11টার দিকে আর কি খাবো। যাই হোক, কথা বললাম, দেখো আমি ইন্ট্রোই দিলাম না। Har Har Mahadev, hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে তোমার ওই 9টা এরকমই হবে আর কি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকে ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো চলো, কথা তো ওদিকে অনেক গল্প করলাম, আর এদিকে দেখো না ঠাকুরের প্রসাদটা খেয়ে রান্নাঘরে এলাম আর কি। আর আজকে ভাবছিলাম কি রান্না করব, দেখলাম ফ্রিজে রয়েছে তোমার একটু ক্যাপসিকাম, গাজর আর ফুলকপি, সাথে কাঁচা লঙ্কা তো রয়েইছে, আর তোমার একটু কুলেখাড়া শাক, আদার্স তেমন কিছু নেই আর কি। তো সেই জন্য ভাবলাম যে চলো কি বানাবো কি বানাবো। প্রথমে ভেবেছিলাম যে মুগ ডাল আছে না, ওই মুগ ডাল দিয়ে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটু ডাল করবো জানো তো। তারপরে কি মন হলো ভাবলাম যে না, সেই শীতকালেই তো ফুলকপি এত এত খেতাম, কারণ শীতকালেই ফুলকপিটা বেশি বেশি আসে ঘরেতে। তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে ফুলকপি আর আলু দিয়ে কষা কষা করি, কি বলে আদা রসুন টমেটো টমেটো দিয়ে একদম কষা কষা করব। তো সেরকমটাই ভেবেছি। আর দেখো না ঝটপট করে রান্নাটাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
ওই যে দেখতেই পারলে একটা মশলা বানালাম, আর আগে থেকে ফুলকপি আর আলুটাকে ভেজে রেখেছিলাম। আমি এমনিতেই সমস্ত জিনিস একটু ভেজে রাখার চেষ্টা করি, তাহলে একটু টেস্টটা অন্যরকম হয়। আমি কিন্তু এরকমভাবেই করি। যাই হোক, এদিকে দেখো তরকারিটা ফুটবে, সেই কারণে ঢাকা দিয়ে দিচ্ছি। আর একদম কী বলে বলো তো, হালকা আঁচে দেবো, মানে খুব বেশি আঁচ দেবো না, একদম হালকা আঁচে হতে থাক। এদিকে কিন্তু ভাজতে ভাজতে ফুলকপি আলু সবটাই আমার প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর ওই যেটুকু ফুটবে ওটাই প্রায় সিদ্ধ হয়ে যাবে আর কি। তো ওই ফুলকপি আলুর তরকারি করে কিন্তু আমি তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো বাসন থালা পড়েছে, এর ফাঁকে কিন্তু আমি ওভেনটাকেও পরিষ্কার করেছি, ওভেনের জায়গাটাকেও মুছে নিয়েছি। আর এখন বাসন থালাগুলোকে মেজে নিচ্ছি আর বেসিনটাকেও পরিষ্কার করে নেবো। তো ভাবলাম আজকে সকাল থেকে মানে একদম সন্ধে পর্যন্ত, আমি খুব একটা সন্ধে পর্যন্ত ব্লগটাকে টানি না আর কি। তো আজকে ভাবলাম একদম সকাল 9টা থেকে বিকেল বলতে ওই 5টা 6টা পর্যন্ত ঠিক কী কী কাজ থাকে, তো সবটা তো তুলে ধরবো না, সবটা তুলে ধরলে আর ব্লগ থাকবে না, তবে যতটুকুনি পারবো অল্প অল্প করে ভিডিওতে অ্যাড করবো। তো ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, মানে আজকে একটু ভিডিওটাকে বড় করব, মানে সন্ধে পর্যন্ত আর কি টানবো। আমি খুব একটা কিন্তু সন্ধে পর্যন্ত ভিডিও টানি না, আর যখন করি তখন ওই দুপুর থেকে করি, কারণ ভিডিও অতিরিক্ত বড় হয়ে গেলে বড় হয়ে যায় না, তো সেই কারণে। যাই হোক, তো এদিকে দেখো সমস্ত বাসন থালাকে কিন্তু আমি খুব ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দুপুরে লাঞ্চ করব। আর একা একা খেতে আমার ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই। তো এই যে দেখো আম আনা হয়েছে, প্রায় অনেক আমই আনা হয়েছে, কারণ পাগলা একটু মানে পাগলার এটা খুব পছন্দের যে ভাত খাওয়ার পর, বিশেষ করে গরমেই তো আম ওঠে, তো ভাত খাওয়ার পর না একটু আম কেটে দিলেও খুব খুশি হয়ে যায়। মানে পুরো ছাল ছাড়িয়ে আর টুকরো টুকরো করে যদি আম কেটে দিতে পারো তাহলে ওর খুব ভালো লাগে। তো সেই কারণে একটু আম আনা হয়েছে আর কি। তো যাই হোক, এই যে দেখো আমি একটা আম আমার জন্য কেটে নিচ্ছি আর কি। আমি আমের আটি খুব একটা পছন্দ করি না, ওই আমের সাইডগুলোই খাবো আর আটিটা পাগলার জন্য রেখে দেবো আর কি। তো এই যে দেখো এদিকে ছিল ফুলকপি আলুর তরকারি, আর আগের দিনের কী বলে ভেন্ডি ভাজা ছিল, সেটা দিয়ে কিন্তু আপাতত আমার হয়ে যাবে। আর এই যে আম নিয়ে নিয়েছি, এখন দুপুরের লাঞ্চ কমপ্লিট করবো। আর তারপরে কি বলতো একটু আড়গোড় দেবো আর কি। আর না এত গরমে না ঘরে টিকতে পারছি না পাখার হাওয়া গায়ে লাগছে, মানে এত পরিমাণ গরম পড়ছে জানো তো। তো আমি তো গরম পড়ার পর থেকে বিছানায় শুয়েই না বলতে পারো, একদম নিচে, রাতেও নিচে দিনেও নিচে, আমি যখনই শুই নিচে এরকম বালিশ পেতে আর শুয়ে পড়ি, আর কিচ্ছু পাতি না, না চাদর না কিছু। কারণ কি বলতো এমনিই আমার ঘর বাড়ি পরিষ্কার থাকে, তো সেরকম কিছুর আমার প্রয়োজন পড়ে না। যাই হোক, দুপুরে হালকা একটু আড়গোড় দেবো, তবে ঘুমাবো না, যেহেতু বিকেলে আমার পড়ানো আছে, আর বিকেলে আমার অনেক কাজ থাকে গো বন্ধুরা। শুধুমাত্র আমার সন্ধে 7:30 8টার দিক থেকে আমি খুব ভালোভাবে ফ্রি হই, ওই টাইমটা বলতে পারো একদম নিজের জন্য। তাও কোথায় নিজেকে দিই বলো, সংসারে যদি কোনো এক্সট্রা কাজ পড়ে থাকে না, ঠিক ওই টাইমেই আমি করি। আর যদিও বা সংসারে এক্সট্রা কাজ না থাকে তাহলে এডিট করি। তো এরকমভাবেই কিন্তু সারাটা দিন সন্ধে রাত আমার কেটে যায়, খুব ব্যস্ত বলতে পারো, মানে সময়ের এখন খুব দাম আমার কাছে। যাই হোক, তো এই যে দেখো দুপুরবেলা হালকা আড়গোড় দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি উঠে গেছি। আর প্রত্যেকটা দিন এরকম উঠে যেতেই হয়, কারণ বিকেলে আমার অনেক কাজ থাকে। বললাম না যে ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর তোমার বাইরেটা জল দিয়ে ধোয়া, তারপর ঠাকুরের থালা বাসন মেজে পুজো দেওয়া, তারপর পড়ানো, প্রায় আমার অনেক কাজ থাকে জানো তো। অনেক সময় সন্ধ্যেতে টিফিনও করতে হয়। বলছি না সকালে যেরকম ব্যস্ত থাকি সেম কিন্তু আমি বিকেলেও ব্যস্ত থাকি, একদম সেম রুটিন থাকে আমার। যাই হোক, এই যে এখন ঘর বাড়ি ঝাড় দিলাম, এরপর মুছে নেব। আর মোছার পরে কিন্তু এই যে দেখতেই পারছো আমার স্টুডেন্ট চলে এসেছে। স্টুডেন্ট বলতে এটা আমার বোন, আর ও ভীষণ ভয় পায় আমাকে, আর আমার খুব ভালো লাগে ওকে পড়াতে, কারণ ওর না স্মৃতিশক্তিটা খুব ভালো। তো এই যে দেখো ওকে এখন পড়িয়ে সন্ধেবেলায় একদম সন্ধে আরতিটা কমপ্লিট করব। আর এখন ঘরে লাইট টাইট জ্বেলেছি, প্রায় সন্ধে হয়ে গেছে দেখতেই পারছো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।